Welcome viewers, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা Truecaller পার্মানেন্টভাবে ডিলিট করবেন। আপনারা অনেকেই হয়তো এই অ্যাপটিকে আনইনস্টল করে দেন, তাহলে হয়তো ভাবেন যে আপনার অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে, কিন্তু আপনার অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হয় না। এবং অ্যাকাউন্টটিকে পার্মানেন্টভাবে ডিলিট করার জন্য আপনাদের কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। প্রথমে আপনারা আপনাদের Truecallerটি ওপেন করবেন। ওপেন করলে নিশ্চয়ই সবারই এইরকম ওপেন হয়। ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেখতে পাচ্ছেন, এরকম আপনারা দেখতে পাবেন আপনাদের ফোনে। থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এইরকম শো করবে। শো করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিং লেখা রয়েছে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করলে এরকম চলে আসবে। এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন প্রাইভেসি সেন্টার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে একটা লেখা আপনারা দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ my account, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এইরকম অনেকগুলো অপশন শো করবে। এখান থেকে সবগুলো অপশনকে আপনি টিক করে দেবেন। তো টিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ইয়েস কন্টিনিউ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনারা আবারও এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে একটা কোশ্চেন আপনার সামনে চাওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যে কোনো একটা কোশ্চেন আপনি বেছে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট এটার উপরে ক্লিক করব, আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। জাস্ট এটার উপরে ক্লিক করার পরে আপনারা কি করবেন, স্ক্রল করে এখানে নিচের দিকে আরও অনেকগুলো অপশন চলে আসবে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি যে কোনো একটা আপনি কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে। এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন আপনি কনফার্ম আপনি যেই অ্যাকাউন্টটি ডিলিট করতে চাইছেন, তো এখান থেকে জাস্ট আপনি ডিঅ্যাক্টিভেট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু Truecallerটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এখানে কিন্তু শেষ নয়, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট কিন্তু এখনও কিন্তু পার্মানেন্টভাবে ডিলিট হয়নি। তার জন্য আপনাদের কি করতে হবে, এখানে এই পর্যন্ত কাজ করার পরে এখান থেকে জাস্ট আপনারা বেরিয়ে আসবেন। এখান থেকে বেরোনোর পরে আপনারা আপনাদের ফোনের গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোম আমি ওপেন করব। ওপেন করার সাথে সাথে এইরকম ওপেন হবে। সার্চ অপশনে আপনারা লিখবেন আনলিস্ট ফোন নাম্বার। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আনলিস্ট ফোন নাম্বার লিখে দিলাম। প্রথম যে লিঙ্কটি রয়েছে সেটা Truecallerের লিঙ্ক, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে যাবেন। একদম নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছেন নো I want unlist, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিচের দিকে একটি নাম্বার বসানোর জায়গা আসবে। যদি আপনি ইন্ডিয়া থেকে হন তাহলে অবশ্যই আপনার ইন্ডিয়ার কোডটি কিন্তু দিতে হবে। যেমন আমি ইন্ডিয়া থেকে রয়েছি, তার জন্য এখানে আপনি কি করবেন, +91 দেবেন। 91 দেওয়ার পরে আপনার যে ফোন নাম্বার দিয়ে আপনার এই Truecaller open করেছেন সেই ফোন নাম্বারটি আপনি এখানে বসাবেন। তো আমি সেই ফোন নাম্বারটি এখানে বসাবো।
বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন I am a robot, এই অপশনটিকে আপনি টিক করে দেবেন। যখনই আপনি নাম্বারটি বসাবেন, বসানোর পরে যখন আপনি এই অপশনটিতে আপনি টিক করে দেবেন তখন কিন্তু নিচে একটি অপশন শো করবে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। এখানে আপনি কি করবেন, ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করলে আরেকটি কিন্তু এখানে অপশন শো করবে, এখানেও আপনি ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করার পরে নিচে একটা কোশ্চেন আসবে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাকে যে কোনো একটা কোশ্চেন আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এবার আমি যদি এখানে I don't use Truecaller anymore এখানে ক্লিক করি তাহলে কি হয়, তাহলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে জাস্ট এখানে আনলিস্টে আপনি ক্লিক করবেন। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো বা আমি যেটা সিলেক্ট করেছি সেটাও আপনি করতে পারেন, কোনোরকম কোনো প্রবলেম নেই। জাস্ট আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আনলিস্টে ক্লিক করব, সাথে সাথে একটি কিউআর কোড শো করবে, দেখতে পাচ্ছেন এখান থেকে। এখানে অ্যান্ড্রয়েড হলে অ্যান্ড্রয়েড এখানে শো করবে, আইওএস হলে অর্থাৎ আপনার যদি অ্যাপেলের ফোন হয়ে থাকে তাহলে এটা শো করবে। জাস্ট এখান থেকে একটা মেসেজ সেন্ড করতে হবে এই Truecaller যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিউআর কোডটি শো করছে এবং এখানে লোডিং হচ্ছে। জাস্ট আপনি কি করবেন, এখান থেকে ওপেন SMS app এখানে ক্লিক করবেন, সাথে সাথে আপনার ফোনের কিন্তু SMS কিন্তু খুলে যাবে। এখান থেকে ডিরেক্ট কিন্তু আপনার SMS-এ নিয়ে যাবে আপনাকে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার যে ফোন থেকে অথবা যে সিম থেকে যে Truecaller আপনি ওপেন করেছেন সেই নাম্বার থেকে আপনাকে কি করতে হবে, জাস্ট এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন জাস্ট এখানে সেন্ড করে দেবেন। আপনি সেন্ড করে দিলেই কিন্তু এটা চলে যাবে Truecaller যে অফিসিয়াল ওয়েবসাইট তাদের কাছে, এবং 24 আওয়ার্স কিন্তু আপনার কিন্তু এই অ্যাকাউন্ট পার্মানেন্টভাবে একদম ডিলিট হয়ে যাবে Truecaller থেকে। তো এইভাবে করে কিন্তু আপনি করতে পারবেন।